বিএনপির আসন বন্টন ১২ জনকে সবুজ সংকেত। নির্বাচনের তফসিল ঘোষণা না হলেও যুগপৎ আন্দোলনে থাকা শরিক দলগুলোর সঙ্গে আসন বন্টন প্রক্রিয়া শুরু করেছে বিএনপি। ইতোমধ্যে মিত্র দলগুলোর ১২ জনকে মনোনয়ন দেওয়ার ব্যাপারে সবুজ সংকেত দিয়েছে দলটি। দ্বিপক্ষীয় আলোচনার টেবিলে সমঝোতার মাধ্যমে আরও কয়েকটি আসন শরিকদের ছাড় দেওয়া হবে। এছাড়া জাতীয় নাগরিক পার্টির সঙ্গেও আসন সমঝোতা বা জোট গঠনের ব্যাপারে অনানুষ্ঠানিক আলোচনা চলছে। তবে এই জোট হবে কিনা তার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট দলগুলো। নির্ভরযোগ্য সূত্রগুলো জানাচ্ছে, সরকারি ও বেসরকারি মোট ৭টি মাধ্যম থেকে সম্ভাব্য প্রার্থীদের ব্যাপারে তথ্য সংগ্রহ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমান। এই তথ্যের উপর ভিত্তি করে ইতোমধ্যে ১২ জনকে নির্বাচন করার ব্যাপারে সবুজ সংকেত দিয়েছেন তিনি। সূত্রের দাবি, পিরোজপুর ১ আসনে জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, লক্ষ্মীপুর ১ আসনে বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম, কিশোরগঞ্জ ৫ আসনে বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা, বগুড়া ৪ আসনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, ঢাকা ১৩ আসনে এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ, ঢাকা ১৭ আসনে বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ, চট্টগ্রাম ১৪ আসনে এলডিপির চেয়ারম্যান কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদের ছেলে অধ্যাপক ওমর ফারুক, কুমিল্লা ৭ আসনে দলটির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ, নড়াইল ২ আসনে জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ও এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ, পটুয়াখালী ৩ আসনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, ঝিনাইদহ ২ আসনে দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান সবুজ সংকেত পেয়েছেন। Kazi Upama Mim, desk report, the news portal.